হ্যাঁ, ময়দানে জবাই কইরা, ময়দানে রক্তাক্ত কইরা দিন দিন কায়েম করবে, সার সাহেবের কে বাংলাদেশে আনতেই হবে। এটা ইসলাম তাদের জন্য কি বলছে, কি হইতে পারে, এটা তারাই ভালো জানে। বেডিং গুলো রাখা আমি একটু সামনে বাড়লাম, মেবি আট দশ ফিট সামনে।
জি।
যাওয়ার পরে দেখলাম এরা খুব অস্ত্র শস্ত্র নিয়া, লাঠি ছোটা নিয়া, কি বলবো আপনারে, বোতলের ভিতরে পেট্রোল ঢুকাইয়া ম্যাচ লাইট ব্যবহার করে তারপরে সামনের দিকে মারত।
আচ্ছা।
আমি বলতেছি কি ব্যাপার, এত কষ্ট করে ময়দানটা ওরা ক্লিয়ার করলো, আপনারা ঢুকেন না কেন?
জি।
কারণ এই কথাটা না বললে আমি কিন্তু বেরিতে পারতেছি না, আমাকে খুব ফলো করতেছিল আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তখন এরা বুঝলো যে আপনি ওদের লোক।
তো যা হোক, জি জি জি, এই আওয়াজটা পৌঁছানো ওরা বলছে যে আমি ওদের লোক, কিন্তু এর আগে ওরা আমার খুব ফলো করছিল আর কি।
জি।
যেই লোকগুলা মারা গেছে আমার সামনে পরনের পাজামাটা রাখা উল্লঙ্গ অবস্থায়, শুধু পরনের পাজামাটা ছাড়া কিছুই ছিল না, রক্তাক্ত করে মাইরা পিঠটা বাইর করা হয়েছে।
আহ আহ
আল্লাহর জন্য, আল্লাহর দিনকে একত্রিত করার জন্য, সমস্ত মুসলমানকে একতাবদ্ধ রাখার জন্য, এটা আপনি আল্লাহর জন্য করতেছেন।
জি জি। জি।
আমি এখন যে কথাগুলো বলছি এটা আল্লাহর জন্য বলছি।
জি।
আমার সামনে কবর, হাসর, মিজান, পুলসিরাত, হ্যাঁ, জাহান্নাম, জান্নাত।
জি।
সুতরাং আমি যদি একটা কথা মিথ্যা বলি, এটার জন্য জবাবদিহিতা আমারটা আমাকে করতে হবে, আপনি করতে হবে না।
অবশ্যই।
আপনি যদি কোথাও মিস্টেক করেন, মিসগেট হয়, আপনার জবাবদিহিতা আপনি করবেন, আমি করতে হবে না।
বাস্তব।
সুতরাং সর্বসাকুল্য কথা হচ্ছে, ওদের সর্বসাকুল্য কথা হচ্ছে ইনস্টিটিউটটাই আলাদা হয়ে গেছে।
জি।
কেন হয়েছে ওরা খুব ভালোভাবে জানে। তো মনির হুজুর মাদ্রাসা মাহফিল মোস্তাকুন নবী সাহেব আসবেন, চলেন যাই।
জি জি জি
উনি উত্তরটা দিচ্ছেন মসজিদ থেকে বেরিয়া যে আমাদের বড়দের নিষেধ মাহফিলে যাওয়া। তখন আমার একটু ব্রেনে লাগছে, ওনাদের বড় আবার কে যে মাহফিলে যাওয়া নিষেধ? আরে ভাই, ইসলাম তো বড়দের ওলামা কেরামের কাছে যাইয়া বলছে দোয়া নেওয়ার জন্য, খুব নরমের সাথে, ভদ্রভাবে, খুব আদবের সাথে ঢুকতে হবে।
জি জি জি
এখন ওনাদের বড়রা যদি বললে থাকে যে হ্যাঁ মাহফিলে যাওয়া নিষেধ ওনাদের বড়দের, তো তখনই তো ওদের দেমাগ নষ্ট হয়ে গেছে আরো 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 অনেক আগে। সাধারণ মুসলমান যাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাইতাম, ওদেরকে তবলিগে নেওয়ার জন্য চেষ্টা করতাম, মেহনত করতাম, গাছ করতাম, খুসুসি কাজ করতাম, তালিমি কাজ করতাম, উমুমি কাজ করতাম, বাবা ডাকতাম, ভাই ডাকতাম, ডাক্কা ওদেরকে ইসলামের ময়দানে দাওয়াত দিয়ে নিয়ে যেতাম।
জি। জি।
এটা যদি না পারি, এই জন্য ওরা সিনকেটটা করছে।
জি।
তবলিগের ভাষা এটা না যে আমার এক গোড়ামি এক রোখামের কারণে সারা বিশ্বে একটা ফেতনা সৃষ্টি হবে, এটা তবলিগের ভাষাই হইতে পারে।
বাস্তব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আখতারুজ্জামান।
আমি কুমিল্লা থেকে বলছিলাম। বিষয়টা হচ্ছে টঙ্গীর,
আখতারুজ্জামান কুমিল্লা থেকে বলছেন। কোন বিষয়ে কথা বলবেন?
আমি টঙ্গীর ময়দানের যে সত্যই যে গন্ডগোলটা হয়েছিল, ওই গন্ডগোলাতে আমি তিনশো মসজিদে আমরা ছিলাম।
জি জি। আপনি কি শুরার সাথী নাকি এতাআতের সাথী?
না না, আমরা আলমের সুরার সাথে।
আলমী শুরার সাথী। জি। আপনি আপনি যে কথা বলবেন এটা কি পাবলিশ করা যাবে?
জি জি জি।
একশো পার্সেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি বলেন বলেন।
বিষয় হচ্ছে আমি তো টঙ্গীর ময়দানে সতেরো তারিখে ছিলাম আর কি, গত মাসে রাত্রের যে গন্ডগোলটা হয়েছে, গন্ডগোলটা হয়েছে, বিষয়টা হচ্ছে আমরা কুমিল্লা থেকে আমরা খেদমতের জন্য সমস্ত সাথীরা বড়রা ডাকছেন, টঙ্গীর ময়দানের কাজটা তো করতে হবে, যেহেতু আমাদের সামনে ইজতেমা, তাই না?
আচ্ছা আচ্ছা, জি জি,
আমরা পৌঁছাইছি মেবি আড়াইটার দিকে, দুইটা পঞ্চাশ ত্রিশ, দুইটা ত্রিশ মিনিটে।
আচ্ছা, জি।
তো হ্যাঁ, তো দুইটা ত্রিশ মিনিটে যাই পৌঁছাইলাম। আমাদের জিম্মাদার ছিলেন একজন আলেম, আলহামদুলিল্লাহ। যাই আমরা অজু করলাম, দুই রাকাত করে নামাজ পড়লাম। যাইতে ঢুকে নামাজ পড়ার আগে ঢুকতে না ঢুকতে গাড়ির থাকা অবস্থায় আপনার ওদের কথাবার্তা, ওদের আচার আচরণ বোঝা যাচ্ছে যারা মানে অন্য কোনো, মানে কি বলবো, অন্য কোনো পজিশন নিয়ে এরা দাঁড়ায় আছে।
মানে তাবলিগের ভাষা, তাবলিগের ভাষা নাই।
পাবলিকের কোনো ভাষা নাই, একরাম মুসলিমের ভাষা শেষ।
জি জি জি
ওরা আমাদের গাড়ির উপরে টর্চার করলো, আমাদের প্রাইভেট কার ছিল, প্রাইভেট কার উপর টর্চার করলো, বা প্রাইভেট কার ড্রাইভাররা ধাক্কা দিল, প্রাইভেট কারের গ্লাস ভেঙে ফেললো।
জি,
যাক, অনেক চিন্তা ভাবনা করে পরে আমরা কোনোভাবেই আমরা ময়মনসিংহ রোডে দিয়ে তারপরে আমরা ময়দানে ঢুকলাম টিনশেড মসজিদে।
আচ্ছা
ঢুকার পরে ওইখানে আমরা নামাজ, ওইখানে উঁচু করলাম, বেডিং পত্র রেখে উঁচু করলাম, নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে একটু জাস্ট একটু কারিল্য করতেছিলাম আর কি, একটু আরাম করবো, যেহেতু জার্নি করে গেছি কুমিল্লা থেকে। যাওয়ার পরে আলহামদুলিল্লাহ একটু পর পরে চিল্লাপাল্লা হইতেছে, চিল্লাপাল্লা হইতেছে, বিশ পঁচিশটা মোটরসাইকেল খুব স্পিডে মানে হরন দিতেছে, আমাদের কুমিল্লা ভাষায় বলা হয় খুব সাইলেন্ট করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
সাইলেন্ট করে মোটরসাইকেল গুলো মেম্বরের পেছন থেকে বেরিয়ে গেল। আমি তখন সোজা দাঁড়িয়ে গেলাম।
আচ্ছা
আমাদের যে জিম্বাদার ছিল উনি অজু করতে গেছে, দুই রাকাত নামাজ পড়বে।
আচ্ছা
আমারও বললো, ভাই আপনি বেরিয়ে বেডিং এর গুলো কাছে গুলো দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা,
আমাদের একজন সাথী ছিল প্রফেসর দিল মোহাম্মদ সাহেব, কুমিল্লা মার্কাজের সাথী।
জি।
তো উনি বলল, আক্তার জান ভাই, বুঝি নাই।
আপনি কি আপনি কি কুমিল্লা থেকে গিয়েছিলেন? আপনি কি কুমিল্লা থেকে টঙ্গী ময়দানে আসছিলেন?
জি জি আমি কুমিল্লা থেকে আসছিলাম আর কি, আমি এখনো কুমিল্লায় আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
তো যা হোক, পরে উনি আমাকে বললো, আক্তার ভাই একটু সামনে বাড়ি দেখি একটু হয়ে আল্লাহ শোনা যাইতেছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমি বেডিং গুলা বেডিং গুলা রাখা আমি একটু সামনে বাড়লাম, মেবি আট দশ ফিট সামনে।
জি,
যাওয়ার পরে দেখলাম এরা খুব অস্ত্র শস্ত্র নিয়া, লাঠি ছোটা নিয়া, কি বলবো আপনারে, বোতলের ভিতরে পেট্রোল ঢুকাইয়া ম্যাচ লাইট ব্যবহার করে তারপরে সামনের দিকে মারত।
আচ্ছা,
ভাই আমরা তো আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার দশ সাল থেকে আমি ইজতেমার ময়দানে আল্লাহ পাক আমাকে পৌঁছাইতেছে, আমি যাইতেছি আল্লাহ তো আমি এরকম ইচ্ছু এটা আর কখনো দেখি নাই।
মাশাআল্লাহ,
এটা কেমন কথা হইতে পারে? এটাকে মানুষ হইতে পারে এরকম বলেন?
জি জি জি,
পাবলিকের যে ছয়টা সিফত আছে, ছয়টা সিফতের এক সিফত তো একরাম মুসলিমের, এটা একবারে হারিয়ে গেছে।
জি।
ওরা এসে কি করলো, এই কাজগুলো করতেছিল এবং আমাদের যে মাস্তুরাতের যে গাড়িগুলো ছিল, জরুরতের জন্য যে গাড়িগুলো ছিল, গাড়িগুলো ওরা বিভিন্ন ভাবে আপনার কি বলে এটি অনেক লাঠি সোটা দিয়ে এরা বাইরে বেরিয়ে করতেছে, ভেঙে চুরে ফেললো। আমাদের বাথরুমের দরজাগুলো ভেঙে ফেললো।
আচ্ছা।
তারপরে আমাদের কি বলে এটা, আমাদের এই যে স্টোর রুম যেটাকে বলা হয়, স্টোর রুমে এরা ঢুইকা, আমি একটা সাইডে চলে গেলাম, আমার বেডিং ফালাইয়া একটা সাইডে চলে গেছে।
জি। আচ্ছা
স্টোর রুমে ঢুইকা ইলেকট্রিকের তারগুলো নিয়ে গেল, তারপরে বিভিন্ন সামানা ছিল, তারপর আমাদের দোকান, টঙ্গীর মাজারে যে দোকানগুলো ছিল, এই দোকানের বেডিং পত্র গুলো ওরা বের করে ফেললো, মধুগুলো নিয়ে গেল।
আচ্ছা।
মানে আমার চোখের সামনে আমি একটা সাইড হয়ে গেলাম। তো ওরা কি করলো, আপনার আমি একটা গাছের নিচে চলে গেছি, ওরা কি করলেন, আমার খালি জুতা গোলা জুতাগুলো আমার নাই, বেডিং পত্র নাই।
জি জি। আচ্ছা
আমি দেখলাম যে আবার আমাকে ডাকতেছে, এই আমরা আসছি, অসুবিধা নাই, ওরা কেউ নাই এখন, আপনারা ঢুকেন। হ্যাঁ, এরকম আওয়াজ পৌঁছাইতেছে এরা।
আচ্ছা আচ্ছা।
পরে পরে আমি নিরুপায় ওদের আচার আচরণ দেখা আমি পরে আবার দেখি আমাদের মা মাসি, মানে কি বলবো যে খুব বৃষ্টি ভাষা,
মানে এইটা এইটা কে বললো? ওরা নাই কেউ, আমরা আসছি, এটা কি ওনারা ওনাদের লোককে বলতেছে?
এখন ওই লোকগুলা বলতেছে যে আমরা আসছি, আপনারা আসেন, অসুবিধা নাই, এই কথা বলে আমাদেরকে ডাকতেছে, যারা যারা দাঙ্গা হাঙ্গামা করতেছে আর কি ঢুকিয়া,
মানে এটা কি তাদের লোকেরা তারা বলতেছে? ওইটাই তো বলতেছে কারা?
ওই ওই যে ওই যে ওই যে আপনার এতাআতী যাদেরকে বলা হয় আর কি, যারা নাকি গ্লাস গুলা ভাঙলো, বাথরুম গুলা ভাঙলো,
ওইটাই তো, মানে বলতেছে এতাআতীরা কাদেরকে বলতেছে? তাদের লোকদের কি বলতেছে?
আমাদেরকে বলতেছে, আমাদেরকে বলতেছে আমরা যখন বেরিয়ে গেছি, বা আসেন অসুবিধা নাই, আমরা আপনাদের সাথী, অসুবিধা নাই, আমরা খুব কলকুশলে ঢুকছি, আবার আপনারা আসেন, হ্যাঁ অসুবিধা হবে না, এরকম মানে বলতেছে, মানে বুঝাইতেছে যে ওরা আমাদের পক্ষের লোক, ঢুকে নিবে, আমাদেরকে চেক করবে।
কি বলতেছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, পরে আমার সামনে আমার সামনে যেই লোকগুলা মারা গেছে, আমার সামনে পরনের পাজামাটা রাখা উল্লঙ্গ অবস্থায়, শুধু পরনের পাজামাটা ছাড়া কিছুই ছিল না, রক্তাক্ত করে মাইরা পিঠটা বাইর করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা। আহ আহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
মানে আমরা আমি দুই হাজার দশ সাল থেকে আল্লাহ পাক আমাকে, আমি কিন্তু কোনো আলেম না, আমি কোনো জিমবাদার সাথী না, সাধারণ একজন মুসলমান, আমাদেরকে বড়রা তবলিগের মেহনতে লাগাইছে।
জি জি
জাস্ট গেছিলাম শুধু ইজতেমার ময়দানে দুই হাজার দশ সালে, এরপর থেকে তিন দিন লাগাইলাম, চল্লিশ দিন লাগাইলাম, চার মাস লাগাইলাম, নেশাব দিলাম। এরকম আচার আচরণ আমি আর কখনো কোনোদিন দেখি নাই ওদের ব্যবহার।
জি।
ওরা মানে কোন ভাষায় বলবো, এত বিশ্রী ভাষা ব্যবহার করছে ঢুকিয়া ময়দানে, যেটা আমাদের মতো মানুষের মুখ দিয়ে এখন আর আসবে না।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। না, এটা এরা এরা ভালো করে নাই কাজগুলো, এরা ভালো করে নাই।
এরা তবলিগের না না এরা তবলিগের মেহনত করে, এরা তবলিগের মেহনত করে।
জি
আমি কুমিল্লা, আমার অ্যাড্রেসটা আমি আবার বলি, আমার অ্যাড্রেস হচ্ছে কুমিল্লা নূর মসজিদ মার্কাজ, আমার লোকাল বাড়ি হচ্ছে দৌলতপুর ছায়া বিতানের পাশে। হ্যাঁ, আমাদের এখানে দুই একজন এতাআতী আসছে, তো যাই হোক আমি ওইদিকে যাচ্ছি না।
জি।
হ্যাঁ, আমার কি বলবো, ওদের সাথে কথা বলার মতো কোনো পজিশন নাই, কথা বলার মতো কোনো
না না, আপনারা তো আপনারা তো এই যে আপনি দুঃখ প্রকাশ করতেছেন, আপনারা তো দেখছেন যে আমরা আখলাক টিভি কি পরিমাণ তাদেরকে সাপোর্ট দিচ্ছি, মিলানোর চেষ্টা করছি, কিন্তু তারা তো আমাদেরকেও মিসগাইড করছে। আমরাও তো মানে হতবাক হয়ে গেছি সতেরো তারিখের আক্রমণের পরে, ভোর রাতের আক্রমণের পরে মোটামুটি আঠারো তারিখ সকাল থেকে ফেস the পিপলের লাইভ থেকে শুরু করে আমরা যতই খবর শুনি ততই হতবাক হয়ে যাই এবং ততই আমরা আশ্চর্য হয়ে যাই যে এরা কি করতেছে। তো এগুলো আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না।
আমার আমার তো আমার তো মনে হচ্ছে আপনি একজন মাওলানা সাহেব, তাই না?
হ্যাঁ,
আমি একটু কথা বলি, মাইন্ড করেন না কথাটা।
জি জি
ওরা তো ওদের প্রথম ভাষা হচ্ছে সাদ সাহেব যা বলবে তাই হবে, আর আল্লাহ আল্লাহ এবং আল্লাহর হাবিবি বললে গেছেন এই কথাটা।
জি
প্রথম স্তর হচ্ছে আল্লাহ পাকের, এরপরের স্তর হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির, এরপরের স্তর হচ্ছে মা বাবা এবং মা, তাই না?
জি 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 জি
ওরা ওরার প্রথম স্তর হচ্ছে সাদ সাহেব।
জি জি
ওরা সাদ সাহেবের জন্য কোরবান হইবে, মানুষকে মাইরা কোরবানি হয়ে যাবে।
জি না, অবস্থা তো তাই দেখা যায়, এখন তো অবস্থা তাই দেখা যেতেছে।
কথা বলছেন না? আমি আপনি চেষ্টা করতেছেন আল্লাহর জন্য, আল্লাহর দিনকে একত্রিত করার জন্য, সমস্ত মুসলমানকে এক তাবতে রাখার জন্য, এটা আপনি আল্লাহর জন্য করতেছেন।
জি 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 জি
আমি এখন যে কথাগুলো বলছি এটা আল্লাহর জন্য বলছি।
জি
আমার সামনে কবর, হাসর, মিজান, পুলসিরাত, হ্যাঁ, জাহান্নাম, জান্নাত।
জি
সুতরাং আমি যদি একটা কথা মিথ্যা বলি, এটার জন্য জবাবদিহিতা আমারটা আমাকে করতে হবে, আপনি করতে হবে না।
অবশ্যই
আপনি যদি কোথাও মিস্টেক করেন, মিসগেট হয়, আপনি জবাবদিহিতা আপনি করবেন, আমি করতে হবে না।
বাস্তব।
সুতরাং সর্বসাকুল্য কথা হচ্ছে, ওদের সর্বসাকুল্য কথা হচ্ছে ইনস্টিটিউটটাই আলাদা হয়ে গেছে।
জি
কেন হয়েছে ওরা খুব ভালোভাবে জানে। একজন মুসলমান আরেকজন মুসলমান তো গালি থাক দূরের কথা, কোন মাখলুকের কষ্ট দেয় হারাম, নিষেধ, আল্লাহ বিধান নাই এটা।
জি বাস্তব।
যেখানে এইটা নাই সেখানে আপনি কূপ দিয়া জবাই কইরা, হ্যাঁ, ময়দানে জবাই কইরা, ময়দানে রক্তাক্ত কইরা দিন দিন কায়েম করবে, সার সাহেবের কে বাংলাদেশে আনতেই হবে। এটা ইসলাম তাদের জন্য কি বলছে, কি হইতে পারে, এটা তারাই ভালো জানে, আমরা জানি না।
না, এগুলো ভুল, এগুলো সম্পূর্ণ ভুল, এগুলো গ্রহণযোগ্য না।
এটাকে তো
এবং বাংলাদেশের সিচুয়েশনে এগুলো তারা কখনোই অ্যাপ্লাই করতে পারবে না, কারণ বাংলাদেশের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ যথেষ্ট সচেতন, অতএব তারা এটা পারবে না।
আমি আমি দুই হাজার ভাই সাহেব, আমি দুই হাজার ষোলো সালে একজন এতাহাতির সাথে আমার একই বাসায় ছিলাম দুই হাজার ষোলোতে।
জি জি জি
ওই ভদ্রলোক ওই ভদ্রলোকের বাড়ি চাঁদপুর, উনি একজন প্রফেসর।
আচ্ছা।
ওই ভদ্রলোকের সাথে আমি মাগরিব নামাজটা পড়া আমি আর প্রফেসর দিল মোহাম্মদ সাহেব, একটু আগে যার নাম বললাম, তো দিল মোহাম্মদ সাহেব বলতেছে, ভাই চলেন আমাদের এখানে মাহফিল আছে, মনির হুজুরের মাদ্রাসা।
জি জি জি
মনির হুজুরের মাদ্রাসা বলতে কুমিল্লাতে বড় হুজুর নামের একজন লোক ছিলেন, উনি মারা গেছেন, ইন্তেকাল করছেন।
আচ্ছা। আচ্ছা।
ওনার বা ছেলের নাম হলো মনির হুজুর।
হুম
তো মনির হুজুর মাদ্রাসা মাহফিল, মোস্তাকুর নবী সাহেব আসবেন, চলেন যাই।
জি জি জি
উনি উত্তরটা দিয়েছেন মসজিদ থেকে বেরিয়া যে আমাদের বড়দের নিষেধ মাহফিলে যাওয়া। তখন আমার একটু ব্রেনে লাগছে, ওনাদের বড় আবার কে যে মাহফিলে যাওয়া নিষেধ? আরে ভাই, ইসলাম তো বড়দের ওলামা কেরামের কাছে যাইয়া বলছে দোয়া নেওয়ার জন্য, খুব নরমের সাথে, ভদ্রভাবে, খুব আদবের সাথে ঢুকতে হবে।
জি জি জি
এখন ওনাদের বড়রা যদি বললে থাকে যে হ্যাঁ মাহফিলে যাওয়া নিষেধ ওনাদের বড়দের, তো তখনও তো ওদের দেমাগ নষ্ট হয়ে গেছে আরো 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 অনেক আগে।
ভাইজান মহতারাম, এই দুঃখের কথাগুলো বলার জায়গা আমাদের নাই।
প্রকাশটা হয়েছে এটা পরে। জি ভাই সাহেব,
এগুলো আমরা আমাদের ছাত্র জমানা থেকেই খেয়াল করতাম, কিন্তু আমরা বিষয়গুলোকে কিভাবে দেখতাম, আমাদের বড়দের নির্দেশ এরকম যে দেখেন ওনারা একটা কাজে আছে, বা দেখো ওনারা একটা কাজে আছে, ওকে ফাইন, ওনারা ওনাদের মতো আছে। মানে তাবলিগওয়ালারা অনেকেই মাহফিলকে যে ইগনোর করতো, ডিনাই করতো, মাহফিলকে পছন্দ করতো না, মাহফিলে যাওয়াকে পছন্দ করতো না, অন্য সাথী ভাইদেরকে নিষেধ করতো, এই জিনিসগুলো আমরা আগেও ফলো করতাম, কিন্তু আমরা এগুলো আমলে নিতাম না। কেন? ওনারাও দাওয়াতি কাজ করতেছে, আমরাও দাওয়াতি কাজ করতেছি, মাহফিল দাওয়াতি কাজ, ওটাও দাওয়াতি কাজ, ওকে চলুক। কিন্তু এখন এই যে আপনি একজন সাথী ভাই, আপনি যেটা বললেন, এটা তো আর আপনারা কেউ শিখায় দেয় না। যদি আপনি মিথ্যা বলেন আল্লাহর কাছে আপনি জবাব দিবেন, বাকি আমি যদি মিথ্যা বলি আমিও আল্লাহর কাছে জবাব দিব।
আমি
তো ছাত্র জামানা থেকে আমরা যেটা দেখতাম ওইটাই এখন আমরা দেখতেছি যে আসলে তারা আলেম বিদ্বেষিতা, ভিতরে ভিতরে মাহফিল, আলেম, মাদ্রাসা এই সমস্ত ব্যাপারে ওনারা কিছু মানুষ, সবাই না, আবার কিছু মানুষ আগে থেকেই মিসগাইড হয়ে আসছে, এবং অন্যান্য অনেককেই ওনারাও মিসগাইড করছে। যারা মিসগাইড হয়েছে তারা আবার মিসগাইড করছে, এটা হয়েছে আগেই। অতএব আপনি যেটা বলছেন সেটার বাস্তবতা আমার ছাত্র জীবন থেকেও আছে।
আমি আরো কঠিন ভাষাও ওদের ব্যাপারে কথা বলতে পারি, আমি ওইদিকে যাচ্ছি না। কেন আল্লাহর কাছে এই কথাটা দোয়া করে, আল্লাহ আপনি ওদের দিল হয়তো পরিবর্তন করে দেন, আল্লাহ তো যদি ওরা হক হয় ওদের জন্য দিন জিন্দা করে দেন, ওদের ওদের থেকে সামনে বাড়ায় দেন।
জি জি জি,
আর যদি আলমে সুরাহা হক হয় তার আলমে সুরাহাকে আপনি আগে বাড়ায় দেন। আমার কথা দুইটা এখানে।
বাস্তব বাস্তব বাস্তব।
হ্যাঁ, সর্বসাকুল্য কথা হচ্ছে এবারের ঘটনায় মানে টঙ্গীর ময়দানে ওরা মানে আমি যেটা বুঝছি আর কি, সাধারণ জনগণ, সাধারণ মুসলমান যাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাইতাম, ওদেরকে তবলিগে নেওয়ার জন্য চেষ্টা করতাম, মেহনত করতাম, গাছ করতাম, খুসুসি কাজ করতাম, তালিমি কাজ করতাম, উমুমি কাজ করতাম, বাবা ডাকতাম, ভাই ডাকতাম, ডাক্কা ওদেরকে ইসলামের ময়দানে দাওয়াত দিয়ে নিয়ে যেতাম।
আল্লাহ আল্লাহ কবুল করুক। সুন্দর কথা বলছেন আপনি। জি জি জি,
এটা যদি না পারি এই জন্য ওরা সিনকেটটা করছে, এটা ওদের মাস্টার।
তো এটা তো তো লাভ হবো না ভাই। দাওয়াতি কাজের মধ্যে আমরা তো এটা ওপেন বলি, যে কেউ ব্যাঘাত ঘটাক এর খেসারত তাকে দিতে হবে, দুনিয়া আখেরাতে খেসারত তাকে দিতেই হবে, এর কোনো মাফ নাই।
আমি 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 যদি আমি যদি আমার ফ্যামিলির সমস্যার কারণে, আমার আমার ব্যক্তিগত সমস্যার কারণে তবলিগের কাজ না করি, সেটা আমার ব্যক্তিগত ব্যর্থতা।
কারণ কি, দাওয়াতি কাজটা হলো একটা পবিত্র কাজ। জি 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 জি
কিন্তু এত সুন্দর একটা মেহনত সারা বিশ্বে যে সারা বিশ্বের সমস্ত মানুষরা এত সুন্দর মূল্যায়ন করত, আজকে এক শ্রেণীর লোকের কারণে আল্লাহ পাক হ্যাঁ এদেরকে কোন জায়গায় পৌঁছেছে আল্লাহ পাকে ভালো জানেন।
জি জি,
এক শ্রেণীর লোকের কারণে আজকে মানুষের কাছে পরিচয় দেওয়া যায় না। আমি দেখলাম তাবলীগ সোজা কথা।
বাস্তব বাস্তব। আল্লাহ হেফাজত করুক এদেরকে, আল্লাহ সহি বুঝ দান করুন।
আমাকে একদিন আমাকে একদিন একটি উনি প্রশ্ন করছে, আপনি কি আটরশির মুরিদ?
জি জি,
আমি বললাম না, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরিদ। কারণ আমি এই কথাটা বলতে পারি নাই যে না আমি তো এদিকে যাই না, আমি ইজতেমা যাই, এই কথাটা বলার কোনো আমার সুযোগ ছিল না।
মানে পরিবেশটা এত খারাপ হয়েছে যে বলতে লজ্জা লাগতেছে, বা পরিচয় দিতে দিলে তো জিগাইবো যে কি আপনি কোন দলের কি আসে বিষয়।
না সম্ভব হচ্ছে না তো, সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না।
আল্লাহ হেফাজত করুক। ঠিক আছে ভাইজান, আপনি অনেক মনের কথা বললেন, শুনলাম।
এটা তবলিগের, এটা তবলিগের সিফত হইতে পারে না, এটা তবলিগের সিফত না।
জি
আল্লাহ পাক আপনার আমি সর্বোচ্চ চেষ্টা করতে পারবো, এটা আল্লাহ পাক বলছে চেষ্টা করে দেওয়া, দুই পক্ষ ঝগড়া লাগলে এক পক্ষরে হাতে পায়ে ধরে মিলিয়ে দেওয়া, দোনো পক্ষরে রিকোয়েস্ট করা, এটা আল্লাহ পাকের বিধান।
জি জি
বাকি ওদেরকে আল্লাহ পাক যদি পরিবর্তন না করায়, যত চেষ্টা ফিকির আমরা করি, এরা, আমি একটা সহজভাবে বলি, আমাদের দেশে মনে করেন বিভিন্ন মানে একই ধর্মের সাথে বিভিন্ন দিকে ডাইভার্ট করা আছে, আছে না?
জি আছে আছে
যেমন রেজভী সাহেব আছে, বান্দারি শরীফ, বান্দা শরীফ আছেন, আটরশি আছেন, বিভিন্ন ভাবে আছেন, শাখা প্রশাখা।
আছে। জি জি
কিন্তু এদের এদের যে আচরণটা, মানে কোন দরবারের লোকেরা এই আচরণটা, হ্যাঁ আমার মনে হয় পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত এভাবে কোনো দিনদার মুসলমান করে নাই।
জি আল্লাহ আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক।
একজন ইহুদি আমার সাথে করতে পারে, একজন বিধর্মীয় লোক আমার সাথে করতে পারে, একজন খ্রিস্টান আমার সাথে করতে পারে, মনের মানায় না যাবে, তার ভিতরে দিনের বুঝ নাই। আমরা কি চিল্লা দিলাম, কি তিন চিল্লা দিলাম, কি চার মাস লাগাইলাম, কি নেশাব দিলাম বলেন? বারবার খালি বলে ওলামা কেরামরা তো তবলিগের কিছু না। আরে ভাই, ওলামা কেরামরা জিন্দিগি কোরবানি করলো তবলিগের জন্য,
বাস্তব বাস্তব, চমৎকার, জাযাকুমুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করবেন আপনি যদি সহি জিনিসটা বুঝছেন।
দিনের জন্য করলো।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে করি। মূলত আমি তো আসলে এখন ব্যক্তিগত কাজেও ব্যস্ত, সব মিলিয়ে ব্যস্ততা চলতেছে, এর মধ্যে আপনার জরুরি কল বিধায় এটাকে আমি অ্যান্সার দিচ্ছি বা ধরছি। এখন আমি একটা মানে আপনার যে তিক্ততা, মানে তাদের প্রতি যে একটি বিরক্ত ভাব, আপনি আমার সাথে যেটা বলতেছেন তাতে আমি বুঝতেছি বিরক্ত। এই বিরক্ত করতে কি এই সতেরোই ডিসেম্বর এই আক্রমণ দেখার কারণে নাকি আগে থেকেও? আপনি এটা কিভাবে বুঝতেছেন, কতটুকু বুঝতেছেন?
দেখেন, আমি আমি আরো সহজে বলি, আঠারো সালে যে গন্ডগোলটা হয়েছে ওই সময় ময়দানে ছিলাম না, তো ওদের গন্ডগোলটা তখন ছিল, আমি তখন বামনবাড়ি একটা কাজে এঙ্গেজ ছিলাম, এমনি লোক মাধ্যমে শুনছি বামনবাড়িয়া কিছু ওদের সাথীগুলা ছিল।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কোনো কারণবশত আমি একটা দোকান নাস্তা করতে গেছি, আরে তো ওদের দেখলাম যে আচার আচরণ গুলো অনেকটাই মানে খুব ইয়ে হইতেছে, উগ্রভাবে হইতেছে।
জি
তো তখন আমি দেখলাম আমি ওইখানে মেহমান, বামনবাড়িয়া বিজেশ্বর, তখন ওদের মেহমান ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
আমি ওদের আচার আচরণ দেখে আমি মনে করলাম যে এত কষ্ট করে, এত জানমাল কোরবানি করে, ছেলে মেয়েকে হক নষ্ট করে, যেহেতু তবলিগে লাগছে বিতর্কিত না হইয়া আমি আমার মতো করে আমার মেহনত আমি থাকি, ওলামা কেরামের সাথে দেখা করবো, দোয়া নেবো, হ্যাঁ, আর আমার মার্কাজে আমি যাব, এটাই সত্য, এটাই বাস্তব।
জি বাস্তব, মানে ইচ্ছে করে এড়াই যেতে চাইছেন আর কি।
আমি ওই পর্যন্ত পজিটিভই ছিলাম।
জি জি
এবারের ঘটনায় এবারের ঘটনায় ওদের প্রতি ওদের প্রতি এই বছর সতেরো তারিখের যে ঘটনা হয়েছে, এই বছরের গত চব্বিশ চব্বিশ সালের সতেরো তারিখের যে ঘটনা হয়েছে, এরপর থেকে তবলিগের ব্যাপারে আমার বিন্দু পরিমাণ কোন রকমের দুমত প্রকাশ করার কোনো সুযোগ নাই।
জি ডিসেম্বরের সতেরো তারিখ দিবাগত রাতে। জি বাস্তব।
তবে ওদের প্রতি আমি সাধারণ মুসলমান হিসেবে বললাম, ওদের প্রতি একেবারে অনাহিয়া চলে আসছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা শুধু আপনি না, অনেকেরই অনীহা চলে আসছে।
ওদেরকে আমি যথেষ্ট
জি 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 আমাদেরও অনীহা চলে আসছে। আমরা ইনশাল্লাহ তাদের জন্য আমরা বলবো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সহি বুঝ দান করুক।
ওদেরকে আমি
এবং আপনার এই কথা যারা শুনবেন আশা করি তাদেরও অনেক বুঝ আসবে, অনেক, যেহেতু আপনি নিজে প্রত্যক্ষদর্শী, আপনি নিজে সেই ময়দানে ছিলেন এবং আপনি দেখছেন ঘটনাগুলো কি হয়েছে। অনেকেই বর্ণনা করছে তাদের, মানে তাদের আক্রমণগুলো মানে অবর্ণনীয় ছিল, এটা ভাষায় বর্ণনা করার মতো না, মানে এতটা হিংস্র।
ওরা শুধু এটা করে নাই
তবলিগ তো দূরের কথা, তবলিগ তো অনেক বড় ব্যাপার, সাধারণ মানুষ এই কাম করে না।
মোহতারাম, মোহতারাম ওরা শুধু এই কাজটা ওরা শুধু এই কাজটা করে নাই।
জি জি।
পরে আমার আমার আপনার ঢুইকা ওরা আমার ব্যাগটা নিয়ে গেল। আমার ব্যাগটার মধ্যে একটা ব্লেজার ছিল, খুব দামি ব্লেজার ছিল, আমার জুতাগুলো নিয়ে গেল, শুধু বেডিংটা পরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ফজর নামাজ পড়লাম ময়মনসিংহ রোডের মসজিদে, হাতের বাম পাশে নামাজটা পড়া পরে আমি বড়দের সাথে পরামর্শ করলাম।
আল্লাহ।
আমার আবার ওইখানে একজন আপনার নেভি পুলিশ প্রশাসন একটা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, তো ওনারও আমি একটু সহযোগিতা চাই যে বেডিংটা আমার কিভাবে আনা যায়।
জি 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 জি
তো পরে দেখলাম আমি কাউকে ফোনে পাচ্ছি না এই মুহূর্তে, মেবি ফজরের পর।
জি জি জি।
তো পরে আমি দোয়া ইস্তেগফার করতে করতে আমি নিজে কৌশলে ময়দানে ঢুকলাম, বুঝছেন।
আচ্ছা।
ঢোকার পরে যাই দেখি আমার বেডিংটা আছে, ব্যাগটা নাই, হাত ব্যাগটা নাই।
জি
পরে বেডিংটা আমি নিলাম, নিয়ে সেটা তখন হাত ব্যাগটা পাই না, আমি কই দেখি তো লাড়া টাড়া দিয়া পাই কিনা।
জি।
হ্যাঁ, এটা খুঁটিটা ছিল আমার দুশো চার নম্বর খুঁটি টিনশেড মসজিদের।
আচ্ছা আচ্ছা
পরে দেখি যে না, আমি কই আগে জুতাগুলো আসেনি, দেখি জুতাগুলো একটু দামি ছিল।
আচ্ছা।
যখন দেখলাম যে জুতাগুলো নাই, তখন বুঝছি যে আমার হাত ব্যাগটা নিয়ে গেছে। হ্যাঁ, যারা জুতার দিকে নজর দিতে পারে তারা তো হাত ব্যাগ রাখবে না।
জি জি জি
হ্যাঁ, তো সুতরাং পরে আমি আমার বেডিংটা কান্দে নিয়ে বেরিয়েছি, এমন সময় ওরা লাঠি সোটা নিয়ে দাঁড়ায় রয়েছে রাস্তার দুনো পাশে।
জি জি
হ্যাঁ, দাঁড়ায় আছেন। পরে দেখলাম যে ময়মনসিংহ রোডে রোডে না, মেবি উল্টা দিকে একটা রোডে, হ্যাঁ, এরা একটা জমাত দাঁড়ায় আছে, বয়স্ক টাইপের, এরা সকালবেলা নামছে, হ্যাঁ, ওই গ্রুপের।
জি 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 জি
তো পরে আমি বলতেছি কি ব্যাপার, এত কষ্ট করে ময়দানটা ওরা ক্লিয়ার করলো, আপনারা ঢুকেন না কেন?
জি।
মানে এই কথাটা না বললে আমি কিন্তু বেরিতে পারতেছি না, আমাকে খুব ফলো করতেছিল আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তখন এরা বুঝলো যে আপনি ওদের লোক।
তো যাও, জি জি জি, এই আওয়াজটা পৌঁছানো ওরা বলছে যে আমি ওদের লোক, কিন্তু এর আগে ওরা আমার খুব ফলো করছিল আর কি।
জি
এখন সর্বশেষ করলো, আমি খুব দিল থেকে খুব মানে কষ্ট পাই আপনার কাছে কথাটা শেয়ার করলাম।
জি
এটা করছি আমি আল্লাহর জন্য, বাকি ওদের ওদেরকে আমি দোষ দিচ্ছি না।
জি
তবে ওরা যে ভুলের মধ্যে পড়ে গেছে, ওরা যে একটা মিস্টেক হয়ে গেছে, এটার জন্য ওরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে যে আল্লাহ আমাদেরকে দিনের সহি বুঝ দান করেন।
জি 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 জি।
কিচ্ছু লাগবে না, শুধু এই কথা যদি বলে আল্লাহ আমাদেরকে আলেমদের মানার যোগ্যতা দান করেন, আর কিচ্ছু লাগবে না।
আমিন আমিন। জি, বাস্তব বাস্তব।
এই কথাটা যদিও বলে, দেখেন ওদের জামাতে আলেম আছে, আমি আমি জানি দুই চারটা আলেম আছে।
জি,
ভাই, আলেম হওয়াটা একটা কথা আমি শুনছিলাম ওলামায়ে কেরাম থেকে, আলেম বিদ্বেষী কখনো হেদায়েত প্রাপ্ত হইতে পারে না, এটা হলো প্রথম কথা।
বাস্তব। জি জি, বাস্তব।
এখন যদি বলে যে আমাদের তো আমরা তো আলেমের জন্যই করতেছি, আরে ভাই আপনি এটা দেখতে হবে যে কোন দলের সাথে আলেমের সংখ্যাটা বেশি, এটাকে দেখতে হবে।
বাস্তব বাস্তব। আপনি ঠিক বলছেন। জি
সারা বাংলাদেশের সমস্ত আলেমরা একটা পরিবেশে আছে, আর আপনারা দুই চারজন ছেলে আলেম নিয়ে একটা পরিবেশে পুছে গেলেন, এটা তো এটা তো এরকম হওয়ার কথা না, বুঝতে হবে।
জি জি
বিভিন্ন জায়গায় একমাত্র এটা সমাধান, একমাত্র সমাধান বাংলাদেশের সমাধান করতে পারে এটা ওয়াসিফ সাহেব, এবং বিভিন্ন জেলার মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে এরা পারে, হ্যাঁ, ওয়াসিফ সাহেবের বলতে এটা সমাধান একমাত্র ওনার কাছে।
জি
আর ওয়াসিফ সাহেব যে ওনার যে উনি যাকে মানে ওনার কাছে বলতে হবে যে বাংলাদেশের টোটাল অ্যাটিটিউডটা এরকম, আজকে স্বামীর ঘর থেকে পরিবার বিচ্ছিন্ন হয়ে গেছে, বাবা সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মা মেয়ের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এক লোকের মেহনতের কারণে, এক লোকের গ্যাপের কারণে।
বাস্তব, আল্লাহ হেফাজত করুন।
পাবলিকের প্রথম ভাষা হচ্ছে রুজু হওয়া, রুজু হওয়া, আল্লাহর কাছে রুজু হওয়া, নর্মবদ্ধতার সাথে চলা।
জি জি
পাবলিকের ভাষা এটা না যে আমার এক গোড়ামি এক রোখামের কারণে সারা বিশ্বে একটা ফেতনা সৃষ্টি হবে, এটা তবলিগের ভাষাই হইতে পারে।
বাস্তব, চমৎকার বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন তারা কোনভাবে নিবে, যে ওরা কোনভাবে নিবে আর কোনভাবে থাকবে, ওরা সিদ্ধান্ত নিবে।
জি না না না, আপনি বাস্তব, আপনার কোনো কথা, আপনি যে কথাগুলো বলছেন কোনো কথা ইগনোর করার বা ডিনাই করার কোনো সুযোগ নাই। এই কথাগুলো হলো যেহেতু আপনি রাজসাক্ষীর মতো, অর্থাৎ আপনি বাস্তব দেখছেন চোখে, এখানে আর অন্য কোনো কারোর তর্জমারও দরকার পড়ে না, আর অন্য কিছুর দরকার নেই। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি যেভাবে বলছেন আমি আপনার দোয়ার সাথে একাত্মতা ইয়ে করে আমি বলবো যে আল্লাহ তাদেরকে কবুল করুক, তাদেরকে সহি বুঝদান করুন, এবং যারা মানে ইয়া হেদায়েত চায়, যারা সহি রাস্তায় চলতে চায়, আমার মনে হয় এর চাইতে বড় কথা, এর চাইতে বেশি সাক্ষী, এর চাইতে বেশি আলোচনার দরকার পড়ে না। জি ভাই, জি, জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ,
আমরা আমরা বড়দের কথা অনুসারে শুধু সদগার দোয়া করা ছাড়া ওদের জন্য উপায় নেই।
আল্লাহ হেফাজত।
আমাদের মেহনত দুইটা, সদগার করা, দোয়া করা।
জি জি জি, আল্লাহ কবুল করুক। ঠিক আছে ভাইজান।
এটা ছাড়া ওদের কাছে ওদের কাছে আমরা কোনোভাবে পেয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে ওদেরকে ভয় পাওয়ার কোনো সুযোগ নেই ভাই।
জি জি জি, না না, ভয় পাওয়ার কোনো সুযোগই নেই, ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না, ভয় ভয় পাওয়ার কোনো প্রশ্ন বাস্তব।
আমরা যে আল্লাহর জন্য ভয় পাওয়ার কোনো সুযোগ নেই, ভয় পাওয়ার কোনো সুযোগ নেই, হ্যাঁ, ভয় পাওয়ার কোনো সুযোগ নেই, এটাই সত্য।
জি বাস্তব, জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই।
জি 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 ভাই, সালাম আলাইকুম।
জি দোয়া চাই ভাইজান। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।